আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের নতুন একটি টেকনিক দেখাবো। দেখেন বন্ধুগণ, যে এই ভ্যানের এই চার্জারগুলো প্লাস এবং মাইনাস, এই তারটা কিন্তু উল্টা করে লাগানো। এই মডেলের চার্জারগুলো এই প্লাসটা এই পাশে থাকার কথা ছিল আর এই মাইনাস এই পাশে থাকার কথা ছিল, কিন্তু এই ধরনের চার্জারগুলো তো দেখেন উল্টা করে লাগানো। আপনি চার্জারের কট লাগানোর আগে আপনারা অবশ্যই ভালো করে দেখবেন, তা না হলে কিন্তু একবারে উল্টা পাল্টা হয়ে গেলে চার্জারটা নষ্ট হয়ে যাবে। তাই যেভাবে লাগানো আছে, কানেকশন দেওয়া আছে, আমরা ঠিক সেইভাবে কানেকশন করে আপনাদের দেখাবো। তো দেখেন আমরা একটা কানেকশন করে নিয়েছি এবং একটা কানেকশন খুলে নিয়েছি। তো আমরা না বুঝলে এইভাবে একটা করে কানেকশন করব আর একটা করে খুলে নেব। তো আপনারা এভাবেই চার্জারের এই ধরনের চার্জারের কটগুলো যদি আপনারা প্লাস মাইনাস না খুঁজে পান, এই এরকম উল্টা এক উল্টা কানেকশন থাকলে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে একটা করে চার্জারের তার খুলে নিয়ে আর একটা করে কানেকশন করতে হবে।